পঞ্চম শ্রেণী তোমাদের Roy& Martin প্রশ্নবিচিত্রার গণিত বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের তিন নম্বর স্কুল পর্যন্ত কমপ্লিট হয়ে গেছিলো। এখন আমরা চার নম্বর স্কুলটা কমপ্লিট করছি। চার নম্বর স্কুল কী আছে? Bongaon Kabi Keshablal Vidyapith H S, এই স্কুলটা কিন্তু কমপ্লিট করবো। ওকে, তো আমাদের চ্যানেলে এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ও পাশ থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর বন্ধুদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করে দাও যাতে তারাও কিন্তু প্রশ্নবিচিত্রার সমস্ত স্কুলগুলো কমপ্লিট করে যেতে পারে। ওকে, একের দাগের কী আছে দেখো, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। কয়েকটা সঠিক উত্তরটি সঠিক চিহ্ন বসাও। এইখানে আছে একটা, এটা এই একটা চিহ্ন আছে, একটা চিহ্ন আছে, মানে গ্রেটার দেন গ্রেটার দেন আর লেস দেন, এইখানে কিন্তু বসাতে হবে। মানে যে দিকটা বড়, যে দিকটা বেশি, সেদিকটা আমরা কি চিহ্ন বসাবো? হাঁ চিহ্ন বসাবো। এখন দেখো এখানে লেখা আছে এক হাজার নশো নিরানব্বই। যদি আমরা একক দশক শতক একক দশক শতক হাজার লিখি তাহলে কী হবে? এক হাজার নশো নিরানব্বই। আর এদিকে লেখা আছে এক হাজার নশো উনিশ। তোমরা বলো এক হাজার নশো নিরানব্বইটা বেশি না এক হাজার নশো উনিশটা বেশি? সবসময় ভাববে কি, তাহলে কি হচ্ছে, তাহলে এক হাজার নশো নিরানব্বইটা হচ্ছে বেশি, তাহলে হাঁ চিহ্নটা কোন দিক বসবে? এই দিক বসবে। ঠিক আছে, দেখো করেছি। এবার দেখো খয়েরটা শূন্য নয় এক তিন দিয়ে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। তাহলে কি দিচ্ছে? শূন্য নয় এক তিন দিয়ে বৃহত্তম সংখ্যা গঠন করি আমরা, তাই তো? তাহলে শূন্য নয় এক আর তিন। ওকে, তাহলে এর বৃহত্তম সংখ্যা কত হবে? সব থেকে বড় কোনটা আছে? লিখি বৃহত্তম সংখ্যা, বৃহত্তম লিখলাম। তাহলে সব থেকে বড় কোনটা আছে? নয়, নয়। তারপরে কত আছে? তিন, তিন। তারপরে কত আছে? এক, এক। তারপরে কত আছে? শূন্য। ন হাজার তিনশো দশ। ওকে, এটা বৃহত্তম বেরোলো। আর এটা কি বলছে? ক্ষুদ্রতম। ক্ষুদ্রতম ক্ষুদ্রতম কত হবে? সবথেকে কম কত আছে? শূন্য। কিন্তু আমরা একেবারে বাঁ দিকে শূন্য বসাতে পারবো না। ওকে, আমরা প্রথমে কি বসাবো? এক, তারপরে কত বসাবো? কমা দিয়ে শূন্য। ওকে, তারপরে কত বসাবো? তারপরে বসাবো তিন, তারপরে বসাবো নয়। তাহলে এক শূন্য তিন নয়। তাহলে বৃহত্তম সংখ্যা হবে ন হাজার তিনশো দশ আর ক্ষুদ্রতম হবে এক হাজার উনচল্লিশ। ওকে, বুঝতে পেরেছি অঙ্কটা? এবার চলে আসি পরেরটা। ক খ হয়ে গেল গয়েরটা। ভাজ্য সমান ড্যাশ গুণিত ড্যাশ যুক্ত ভাগশেষ। ভাজ্য সমান কি? তাহলে কি হবে এটা? ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। তাহলে ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। এবার একটা ভাগ অঙ্কের ভাজক ভাগ্য ভাগফল ভাগশেষ কোনটা? আমি একটা ভাগ অঙ্ক তুলি, এটা ভাগ অঙ্ক তুললাম। এই ওপরে যেটা থাকে, মানে যেটা আমাদের উত্তর বেরোয় সেটা হচ্ছে ভাগফল। যার উত্তর বেরোনোর পরেও নিচে কোনো সংখ্যা রয়ে যায় তাকে আমরা বলবো ভাগশেষ।
আর ভাজ্য হচ্ছে এটা, যেটা মাঝখানে থাকবে, এটা হচ্ছে ভাজক, ঠিক আছে। তাহলে ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। আমি ধরো এখানে অঙ্ক শেখাচ্ছি একটা, আমি বললাম পাঁচকে দুই দিয়ে ভাগ করো, তাই দুই দুয়ে চার, আর এখানে এক হচ্ছে ভাগশেষ, তাহলে এখানে দুইটা হচ্ছে ভাগফল, এক হচ্ছে ভাগশেষ, আর দুই হচ্ছে ভাজক। এবার তাহলে কী লিখবো আমরা? ভাজ্য সমান, তাহলে ভাজক হচ্ছে কোনটা, এটা দুই, দুই লিখলাম, গুণ চিহ্ন দিলাম, ভাগফল কোনটা, ভাগফল হচ্ছে দুই, আবার দুই লিখলাম, আর ভাগশেষ কোনটা, যোগ, ভাগশেষ হচ্ছে এক, তাহলে কত হচ্ছে দু দুগুণে চার যোগ এক সমান কত হবে পাঁচ। ওকে, দেখো পেয়ে পাঁচ বেরিয়েছে, তাহলে ভাজ্য সমান পাঁচ বেরোলো, তাহলে এখানে ভাজ্য কত ছিল, দেখো পাঁচ ধরেছিলাম। বুঝতে পেরেছি অঙ্কটা কেমন করে হবে? তাহলে ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ, আমি শিখিয়ে দিলাম কিন্তু একদম। এবার ঘয়েরটা, মৌলিক জোড় সংখ্যা লেখো। মৌলিক জোড় সংখ্যা সবসময় কী বলেছি আমি? মৌলিক জোড় সংখ্যা হলো সবসময় দুই। মৌলিক জোড় সংখ্যা কী হবে? দুই হবে। উঁ একটা, গোসাগু কথার পূর্ণরূপ লেখো। গসাগু মানে কি? গসাগু কথার পূর্ণরূপ কী হবে? গরিষ্ঠ, আচ্ছা প্রথম লিখি গসাগু, গ সা গু, এর পূর্ণরূপ কী হবে? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে দেখো গসা, গ মানে গরিষ্ঠ, দন্তের সহায়কার মানে সাধারণ, আবার গয়হস্য মানে গুণনীয়ক, ঠিক আছে। মানে গসাগুর ক্ষেত্রে কী হবে, সবসময় যদি আমরা ধরো ধরো দশ আর বারো লিখলাম, দুই দিয়ে দুই পাঁচে দশ, দুই ছয় বারো। এবার এই যে এখানে শুধুমাত্র এই বাঁ দিকেরটা ধরবো, নিচেরগুলো কিন্তু ধরবো না, শুধুমাত্র বাঁ দিকেরটা ধরবো, নিচেরগুলো ধরবো না, এটা হচ্ছে গসাগু। ওকে, তাহলে গসাগু কত বললো? দশ বারো দুই বেরোলো। আর লসাগুর ক্ষেত্রে কী হবে, এইটাও ধরবো প্লাস এই দুটো ধরবো, মানে দুই গুণিত পাঁচ গুণিত ছয়, এটা লসাগুর ক্ষেত্রে লসাগু, লসাগুর ক্ষেত্রে এটাও গুণ, এটাও গুণ, এটাও গুণ, কিন্তু গোসাগুর ক্ষেত্রে শুধুমাত্র এটা, শুধুমাত্র এটা, মানে এরপরে ধরো যদি আরও বস্তু এপাশে যদি খেত শুধু এটাই বস্তু, বাঁ দিকেরগুলোই বস্তু। ওকে, তাহলে আমাকে কী দিচ্ছে গসাগুর ফুল ফর্ম? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গুণিতক নয় কিন্তু, ছেলেমেয়েরা প্রচুর ভুল করে, গুণিতক লিখে ফেলে। লসাগুর সময় হবে গুণিতক আর গোসাগুর সময় হবে গুণনীয়ক। ওকে, এবার চলে আসো শূন্যস্থান পূরণ করো। এগারো বাই বারো সমান তেত্রিশ বাই ড্যাশ। অঙ্কটা তুললি দেখো, দেখো এগারো নিচে বারো, এবার কত দিচ্ছে তেত্রিশ নিচে এখানটা শূন্যস্থান পূরণ দিচ্ছে। দেখো ভালো করে অঙ্কটা লক্ষ্য করে দেখো, এখানে এগারো সমান তেত্রিশ, তাহলে বারো সমান কত? এগারো সমান তেত্রিশ মানে কত?
এগারো তো বড়, এগারো এককে এগারো, দেখো এখানে করছি, দেখো এগারো গুণিত এক সমান এগারো, এগারো গুণিত দুই সমান বাইশ, এগারো গুণিত তিন সমান তেত্রিশ। তাহলে এগারোকে তিন দিয়ে গুণ করলে তেত্রিশ বেরোলো, তাই তো? তাহলে কত দিচ্ছি এগারো গুণিত তিন, তবে তেত্রিশ বেরোচ্ছে। তাহলে উপরে কত দিয়ে গুণ করলাম? তিন দিয়ে এগারোকে গুণ করেছি। ওপরে যদি আমরা তিন দিয়ে গুণ করি, নিচে বারোকেও তিন দিয়ে গুণ করবো, তাহলে বারো গুণিত তিন, বারো বারো তিনে কত? বারো এককে বারো, বারো দুয়ে চব্বিশ, বারো তিনে ছত্রিশ, তাহলে কত বেরোলো? তেত্রিশ বাই ছত্রিশ। বুঝতে পারলে অঙ্কটা কেমন করে করলাম? ওকে, এবার চলে আসো পরেরটা, দুইয়ের দাগের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। সাতশো সত্তর মিনিটে কত ঘন্টা কত মিনিট? সাতশো সত্তর মিনিটে কত ঘন্টা কত মিনিট? এখানে কত ঘন্টা বার করতে বলছে, আবার কত মিনিট বার করতে বলছে। তাহলে কী করবো আমরা? এটা বার করবো আমরা ষাট দিয়ে ভাগ করলেই বেরিয়ে যাবে। তাহলে সাতশো সত্তরকে যদি আমরা এই পাশটা করছি, দেখো সাতশো সত্তরকে যদি আমরা ষাট দিয়ে ভাগ করি, ষাট এককে ষাট, এবার ষাট থেকে যদি সাতাত্তর ভাগ বিয়োগ করি, এখানে শূন্য আছে, এখানে সাত আছে, তাহলে কত বসে যাবে? সাত নেমে যাবে, ঠিক আছে। আর এখানে ছয় আছে, এখানে সাত আছে, মানে ছয়ের পর এক সাত, এক গাঁট বসবে। ওকে, এবার শূন্য সোজা শূন্য লাগালাম। আবার ষাট যদি আমরা গুণ করি, ষাট দুগুণে একশো কুড়ি, ষাট তিনে একশো আশি, তাহলে একশো সত্তরের বেশি হয়ে যাচ্ছে, তাহলে ষাট দুয়ে কত হবে? একশো কুড়ি। এবার একশো সত্তরকে একশো কুড়ি বিয়োগ করলে কত হবে? এখানে শূন্য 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 বসে গেল। সাত থেকে দুই বাদ দিলে কত হবে? দুই পর তিন চার পাঁচ ছয় সাত, পাঁচ গাঁট পাঁচ, তাহলে কত বেরোচ্ছে? পঞ্চাশ। ভাগশেষ কত বেরোলো? পঞ্চাশ। ভাগফল কত বেরোলো? বারো। তাহলে বারো ঘন্টা পঞ্চাশ মিনিট। তাহলে উত্তর কত হবে? বারো ঘন্টা, মানে ভাগফলটা হচ্ছে ঘন্টা আর ভাগশেষটা হচ্ছে মিনিট, পঞ্চাশ মিনিট। আমাকে অঙ্ক কী চেয়েছিল? অঙ্কে চেয়েছিল কত ঘন্টা কত মিনিট। এ দেখো তাহলে কত হবে? বারো ঘন্টা পঞ্চাশ মিনিট। বুঝতে পারলে অঙ্কটা? দেখে নাও। এবার পরের অঙ্কটা কী দিয়ে দেখো, কয়েকটা উপরে দেখো কি আছে, নয় এক দুই তিন, নিচে একটা বক্স দিয়েছে, এখানে দুইয়ের নিচে এক দিয়েছে, আবার একের তলায় বক্স, নয় তলায় দুই দিয়ে বিয়োগ করলে এখানে এমন কি সংখ্যা বসবে এটা বেরোবে। যদি আমরা এখানে দেখো এখানে তিন আছে, এখানে সাত আছে, তাহলে এখানে কি ধরলে তবে তিন বেরোবে। যদি আমরা এখানে ছয় বস করাই, ছয় পর ছয় বস করে আমরা তেরো ধরতে হবে, ছয় পর সাত আট নয় দশ এগারো বারো তেরো, সাত ঘাট সাত পেলাম। তেরো ধরেছিলাম মানে কত, হাতে এক, একে একে দুই, দুই দুই মিলে গেল শূন্য, ঠিক আছে। এবার এখানে কত বললে এখানে শূন্য বসবে, এখানে যদি আমরা এক বসাই তাহলে এখানে একে একে মিলে গেল শূন্য, ওকে। আর এখানে দুই আছে, দুই থেকে নয় বাদ দিলে নয়, দুই পর তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কত করে হচ্ছে সাত ঘাট, তাহলে কত বসবে সাত, তাহলে সাত শূন্য শূন্য সাত বসলো, আর এখানে উপরে বক্সে ছয় বসলো, একটা একটা এক বসলো, ওকে। দেখে নাও।
এবার চলে আসে পরেরটা, তিন দাগের কী দিয়েছে কয়েকটা, শুভ্রা ও শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি পঞ্চাশ বছর, দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল? এখন দেখো অঙ্কটায় কি আছে, শুভ্রা আছে আর শুভ্রার মা আছে, তো দুজন আছে, তাহলে দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি কত হবে? তাহলে লেখো এখানটাতে দশ বছর আগে শুভ্রা ও শুভ্রার মায়ের বয়সের সমষ্টি ছিল, তো দশ বছর আগে শুভ্রা ও শুভ্রার মাসে বয়সের বয়সের সমষ্টি কত ছিল? পঞ্চাশ বছর। ওকে, এবার না পঞ্চাশ বছর নয়, দশ বছর আগে শুভ্রা ও শুভ্রার মায়ের বয়সের সমষ্টি ছিল দশ বছর শুভ্রার আর দশ বছর শুভ্রার মায়ের যোগ করলাম, তাহলে কত হবে? কুড়ি বছর। এখন প্রশ্ন দেখা ভালো করে, শুভ্রা ও শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি পঞ্চাশ বছর, তাহলে বর্তমান বয়সের সমষ্টি আছে পঞ্চাশ বছর আর দশ বছর আগে সমষ্টি ছিল কুড়ি বছর, তাহলে পঞ্চাশ বছর থেকে অতএব এখানে কি লিখবো, অতএব দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি, দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি ছিল পঞ্চাশ বছর বিয়োগ কুড়ি বছর, কুড়ি বছর বিয়োগ করলে কত হবে? তিরিশ বছর। পঞ্চাশ থেকে কুড়ি বাদ দিলে কত হবে? তিরিশ বছর। তো তিরিশ বছর উত্তর হবে, ঠিক আছে? দেখতে পেলে একদম সহজ অঙ্ক কিন্তু, এই দেখো দেখতে পেয়েছো? এবার চলে এসো পরেরটা, যোগ করো চার বাই তেরো যোগ পাঁচ বাই তেরো, তাহলে কি দিচ্ছে? চার বাই তেরো, চার বাই তেরো যোগ পাঁচ বাই তেরো। এখানে তেরো আর তেরো লসাগু কত হবে? তেরোই হবে। তেরো আর তেরোকে যদি আমরা লসাগু করি তেরোই বসবে। এবার তেরোকে এক তেরোকে ভাগ করলে এক, তেরো এককে তেরো, তা চার গুণিত এক ব্র্যাকেট দাও যোগ, আবার তেরো এককে তেরো তার মানে এক, ভাগ করলে এক হচ্ছে, আবার পাঁচকে এক দিয়ে গুণ করো, পাঁচ গুণিত এক, তাহলে কত হচ্ছে? চার এককে চার যোগ পাঁচ এককে পাঁচ বাই তেরো, তেরো ছিল তেরো লিখে দিলাম। এবার এই পাঁচের সঙ্গে চার যোগ করলে কত হবে? নয়ের নিচে তেরো ছিল তেরো বসে দিলাম, তাহলে উত্তর কত হচ্ছে? নয়ের তেরো। ঠিক আছে, তাহলে আমাদের সব অঙ্কগুলো কমপ্লিট হয়ে গেল। আমাদের চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ও পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো।